Hello friends, good afternoon and welcome back to my channel Mili'r cook house with vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটি দুর্দান্ত রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আমার আজকের রেসিপি চিংড়ি মাছের কোপ্তা কারী। চিংড়ি মাছ তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, কিন্তু এইভাবে কোপ্তা কারী বানিয়ে খেলে দেখো দুর্দান্ত টেস্ট হয়। এখানে আমি আগে থেকে সবকিছু রেডি করে নিয়েছি। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ফ্রিজে। এখানে 6টার মতো চিংড়ি মাছ আছে, বড় চিংড়ি মাছ। এখানে আমি রসুন বাটা নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা বাটা আর টমেটো পেস্ট করে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছ মিক্সি জারে দিয়ে একদম পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ, এই দেখো ঠিক এভাবে পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর 6টা চিংড়ি মাছে দেখো কতটা পেস্ট হয়েছে। আর এই দিয়ে কিন্তু অনেক কোপ্তা হয়ে যাবে। এবার রেডি করে নিচ্ছি। দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, দিলাম একটা কাঁচা লঙ্কা কুচোনো, দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আমরা লঙ্কাটা একটু কম খেতে পছন্দ করি তাই একটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিলাম কিছুটা গরম মশলা আর কিছুটা ব্ল্যাক পেপার। এবার কিন্তু দিচ্ছি বাইন্ডিং এর জন্য কর্নফ্লাওয়ার, 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। তারপর দিলাম হলুদ গুঁড়ো। এবার সবকিছু একসঙ্গে ভালো করে মেখে নেব। ঠিক এভাবে মেখে নিতে হবে। আর যদি দেখো একটু নরম হয়েছে তাহলে আরো 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিতে পারো। এদিকে কড়া বসিয়ে তো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর কোপ্তাগুলো ঠিক এভাবে বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। ফ্লেমটা কিন্তু লো ফ্লেমেই আছে এখন। হাত দিয়ে গোল গোল করে এভাবে কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে চিংড়ি মাছের কোপ্তা কিন্তু, কোপ্তা কারি খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে বাড়িতেও ঠিক এভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আরো বেশি উৎসাহ যোগায়।
আর খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। আর দেখলে তো মাত্র 6টা চিংড়ি মাছ দিয়ে কতগুলো কোপ্তা হয়ে গেছে। এই দেখো, উল্টে পাল্টে ঠিক এভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আবারও বলছি, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার কিন্তু দিয়ে দিয়েছি গরম মশলা, দুটো দারচিনি, দুটো লং, দুটো এলাচ আর কালো জিরে ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দিলাম সামান্য জল, যাতে কিনা লেগে বা পুড়ে না যায়। এবার কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার পেস্ট করে রাখা দিয়ে দিলাম টমেটো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার কিন্তু দেব পেঁয়াজ বাটা। 2 চামচ পেঁয়াজ বাটা দিলাম, 2 থেকে 3 চামচের মতো। তারপর দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা আর চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা। কিছুক্ষণ কষিয়ে নেবার পর দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিন্তু দিলাম স্বাদ মতো নুন। দেখো আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার কিন্তু দিয়ে দিচ্ছি নারিকেলের দুধ। প্যাকেটে যে নারিকেলের দুধের গুঁড়ো হয় না, সেটা নিয়ে এসে আমি জল দিয়ে গুলে এক বাটি দিয়ে দিলাম নারিকেলের দুধ। আর আমি কিন্তু আদা বাটাটাও দিয়ে দিয়েছিলাম, আমার বলাটা স্কিপ করে গেছে। এবার ফুটে যাবার পর চিংড়ি মাছের কোপ্তাগুলো দিয়ে দিলাম।
এবার বেশিক্ষণ না, জাস্ট 3 থেকে 4 মিনিট ঢেকে রান্না করে নেব। 4 মিনিট পর তুলে নিয়েছি। বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যাবার ভয় থাকে। রান্নাটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে জাস্ট 1 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা তুলে নিয়েছি। এ দেখো কত সহজেই তৈরি হয়ে গেল চিংড়ি মাছের কোপ্তা কারি। ভীষণই টেস্টি একটি রেসিপি। তোমরা কিন্তু এই ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। দেখে বুঝতে পারছো কতটা টেস্টি হয়েছে, আর বাড়িতে সবাই খেয়ে খুব প্রশংসা করেছে। তাহলে আর দেরি কেন, তোমরাও ঠিক এভাবে বানিয়ে ফেলো আর সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দাও। দেখো সবাই কি বলে। আমি বলছি সত্যি করে ভীষণই টেস্ট হয় এভাবে চিংড়ি মাছের কোপ্তা কারি বানালে। তাহলে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আর নয়, ধন্যবাদ।